দর্শক আপনি দেখছেন যে এইখানে আমরা এসেছি এবং যে ঘটনাটি রয়েছে এলাকায় যে ঘটনাটি সেটা আপনারা দেখছেন যে এই সেই বাড়ি এবং আপনারা বুঝতেই পারছেন যে এই বাড়িটার মধ্যেই রয়েছে এবং এখানে যে এক দুই তিন নং সংরক্ষিত মহিলা যে এ এই মেম্বার উনি উনি কিন্তু উনি বলেছে যে তার সঙ্গে তার বিয়ে হয়েছে এইতে তার দশ লক্ষ টাকা কাবিন করা হয়েছে এই যে পিয়াসী আপনার সঙ্গে কথা বলছি আসলে ঘটনাটা কি আমার সাথে বছর দিন সম্পর্ক মানে বছর

হ্যাঁ দর্শক আপনাদের ছেলেটি যে সে মানে সে এখন পালিয়ে বেড়াচ্ছে অস্বীকার করা হচ্ছে যদি সেটাই যদি না হয়ে থাকে বিয়ে যদি না করে থাকে সে বলছে তাহলে তাকে তাকে আপনারা দর্শক আপনারাই বলবেন যে সেটা আসলে তার এবং আমি পুলিশের সাথে কথা বলেছি থানার কর্মকর্তা তিনি বলছেন যে এই ঘটনায় তারা বিষয়টি খুব যদি সেই ঘটনার পুলিশ হয়তো আইনগত ব্যবস্থা নেবে তো আপনি আসলে ব্যাপারটা মানে কিভাবে আসলো আহ এই বাসায় কেন দুই দিন ধরে অবস্থান করছেন সব মজার ব্যাপার পুরা ধামরাইতে আপনি এই বাসায় অবস্থান নিয়ে আছেন যে দুই দিন ধরে অনশনে আছেন আমরণ অনশনে আছেন এই যে ঘটনাটা মানে আমরা অবস্থান করে আপনি আসলে মূলত কিভাবে আসলে এখানে এসেছেন আসলে আসলো মানে আপনার দাবিটা কি এখন আসল আমার দাবি মূল মেসেজটা কি যত মানে যত যাই করুক পৃথিবীর অর্ধেকও যদি আমার নামে লিখে দেয় তারপরে সে তার জন্য সংসার আমি করব যেহেতু অর্জুন আমার একটা সংসার নিয়ে এসেছে আমি চাই না দিতে তো এই আমার জীবনটা দিয়ে দিব কিন্তু ও কেমন সংসার অল্প সংসার আমি করব হঠাৎ করে এত বড় চ্যালেঞ্জিং বক্তব্য কেন দিচ্ছেন আমার জীবনটাই কিন্তু শেষ হয়ে গেছে এখন আমি এরপরে যদি ছেড়ে দেই লোকজন কি বলবে আমাকে বলবে টাকার জন্য এটা করছে টাকার জন্য এটা করছে আমি সেটা করবো না কিন্তু আমরা সবসময় দেখি যে এত অবস্থা এত বড় ইয়ে তো আপনি সেই ঘটনা এই যে এই যে মানে ঘরও তো সেই শক্তিশালী ঘর বাড়ি না তো আমরা আসলে যেটা ভাবি অনেকে হয়তো অনেক ভাবেই নেয় কিন্তু সেই দিকে কিন্তু আপনি বিবেচনা করেন নাই মানে আমরা আমার সংসারটা নষ্ট হয়েছে সেটার দিকে আপনার কোন দর্শক আপনারা তো শুনেছেন যে এই আপনার একটু দেখায় যে এই বারের অবস্থানটা মানে আমরা কোথায় এসেছি সেই ঘর সেই ইয়ে সবচেয়ে এইটা হচ্ছে সুরুজ মিয়ার বাড়ি তার ছেলে হচ্ছে আব্দুল আলিম সুহাগ পলাশ এবং আপনি দেখছেন যে এই বাড়ির ভিতরটা আপনি দেখছেন যে পুরা ভিতরের লোকজন রয়েছে সেখানে তো আপনারা এই আরেকটু দেখায় যে আপনারা ওই ভিতরের অবস্থান এবং বাইরের অবস্থানটা আপনাকে দেখাচ্ছি যে এটা সর্বোপরি কি অবস্থা তো সেই ক্ষেত্রেও যদি তারপরেও তারা বলেছে যে তাদের সংসার তারা করতে চায় তো সেই ক্ষেত্রে খালা এই আপনাদের কি আসলে বক্তব্য যে ছেলে বলতে যে যেখানে তিনি অবস্থান করে আছেন আমরা তার বাহিরে এবং খুবই কৌতূহলী যে মানুষজন দেখতে আসে তার এই বিষয়টা খুব মানে আগ্রহ স্বরে আশেপাশে যারা আছে তারা সবাই কিন্তু আসছেন দেখছেন তারা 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 যে ছেলেটা যে অন্যায় করেছে তার কিন্তু তারাও বিচার চাচ্ছে যে পলাশের এবং পলাশ যে কাজটা করেছে সেটা আসলে দুঃখজনক যে তাকে বিয়ে করার পরে এখন যদি স্বীকৃতি না দেয় তাহলে কি সেটা দর্শক আপনারাই জানবেন যে সেটা কোন দিকে যাবে